অংশ। আল্লাহর হাবিবের সাথে মহব্বত গড়ে ওঠার অর্থ হলো কিয়ামতের ময়দানে হাসরে নসরে পুলসিরাতে হাউজে কাউসারে রাসূলের সাথে থাকা। সুবহানাল্লাহ। কিন্তু এখন প্রশ্ন হলো, মহব্বতটা করব কিভাবে? মহব্বতের নমুনা কি হবে? আমরা দেখি প্রতি বছর বছর, প্রতি মাসে মাসে নতুন নতুন পদ্ধতি আবিষ্কার হয় আল্লাহ রসুলকে ভালোবাসার নতুন নতুন ডিজাইনের পদ্ধতি। কোন কোন জায়গায় আজকের জমানায় দেখি আমরা রাসূলের মহব্বতে গান গাওয়া, এটাকেও রাসূলের মহব্বত মনে করা হয়। রাসূলের মহব্বতে নাচতে থাকা, এটাকেও রাসূলের মহব্বত মনে করা হয়। কোন কোন জায়গায় দেখি মানুষ মিছিল বের করা, এটাকেও রাসূলের মহব্বত মনে করা হয়। অসংখ্য তরিকা, অসংখ্য পদ্ধতি রাসূলের মহব্বতে আমরা দেখি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বতের পদ্ধতিটা কি হবে, এই আলোচনাটুকু করে আমরা ইনশাআল্লাহ আলোচনা শেষ করে দিব যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বতটা করব কিভাবে, এই মহব্বতের পদ্ধতি কি হবে, সিস্টেম কি হবে, এই মহব্বতের নমুনা কি হবে। এক নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের নমুনা হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মিথ্যা কথা বলা থেকে দূরে থাকতে হবে। আল্লাহ রসুল সম্পর্কে মিথ্যা বলা, মিথ্যা হাদিস বলা, মিথ্যা ওয়াজ করা, মিথ্যা কথা বলা, এগুলো থেকে বিরত থাকা এক নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট করে বলছেন, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। দুনিয়ার কিয়ামত পর্যন্ত আগত আমার উম্মতেরা শুনে রাখো, আমি নবীর ব্যাপারে যদি কেউ একটি মিথ্যা কথা বলে, ইচ্ছাকৃতভাবে যদি মিথ্যা কথা বলে, তার স্থানটা হবে, ঠিকানাটা হবে জাহান্নাম। বেশি মিথ্যা কথা লাগবে না, একটা মিথ্যা কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে ইচ্ছা করে যদি কেউ বলে, তার ঠিকানা হবে কোথায়? জাহান্নাম। কিন্তু আমার সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, আজকে বলতে অনেক দুঃখ লাগে, অনেক আফসোস লাগে, আমাদের মতো এরকম ওলামায়ে কেরাম মসজিদের মিম্বরে বসে, মসজিদের মধ্যে দাঁড়িয়ে, এরকম ওয়াজ মাহফিলের মধ্যে বসে অনর্গল মিথ্যার পরে মিথ্যা, মিথ্যা কথার পরে মিথ্যা কথা রাসূলের নামে, Islam এর নামে, দ্বীনের নামে চালিয়ে যাচ্ছে। এবং সমাজের আমাদের হতভাগা মানুষগুলো, হতভাগা ভাই বোনগুলো দ্বীনের জ্ঞান না থাকার কারণে, Islam না থাকার কারণে, দ্বীনের বুঝ না থাকার কারণে, দ্বীনের মানহাজ না জানার কারণে আমাদের এই ভাই বোনেরা ওই সকল বক্তার পিছনে পিছনে দৌড়ায়, ওই সকল বক্তার কথায় বিশ্বাস করে আর চোখের পানি ফেলে।
কিন্তু যে কথাগুলো বলতেছে কথাগুলোর মধ্যে শতকরা 90 ভাগ 95 ভাগ মিথ্যা কথা। কি এরকম বক্তা আছে কি নাই? অসংখ্য আছে। আল্লাহ রসুলের মহব্বতের এক নম্বর বিষয় হলো আল্লাহ রসুলের নামে, আল্লাহ রসুলের হাদিসের নামে কোনো মিথ্যা কথা বলা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত অবস্থায় এক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে একটা মিথ্যা কথা বলছিল। এক সাহাবী এক সম্প্রদায়ে এক গোত্রে বিয়ে করতে গেল। বিয়ে করতে যাওয়ার পরে, বিয়ের প্রস্তাব দেওয়ার পরে ওই গোত্রের লোকেরা বলল, না, তোমার কাছে আমরা মেয়ে বিয়ে দিব না। এই সাহাবী চিন্তা করতে লাগলেন কেমন করে এই গোত্রে বিয়ে করা যায়। শেষ পর্যন্ত মাথায় আসলো, যদি এই গোত্রের মানুষদেরকে বলি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের গোত্রের যেই মেয়েকে পছন্দ হয় সেই মেয়েকে বিয়ে করি, এটা আমার রাসূল বলছে, আমার রাসূল বলছে, এই কথাটা যদি বলি এই গোত্রের মানুষেরা খুশি হয়ে আমার কাছে বিয়ে দিয়ে দিবে। কত বুদ্ধি দেখেন, বিয়ে করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা কথা। ওই কওমের লোকদের কাছে গিয়ে বলল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি যেন দুনিয়ার আর কোথাও বিয়ে না করি, তোমাদের এই কওমের মধ্যে আমি যেন বিয়ে করি, আর যে মেয়েকে পছন্দ হয় আমি যেন সেই মেয়ে বিয়ে করি, আল্লাহ রসুল আমাকে বলছেন। সাহাবাই কেরামের ওই গোত্রের মানুষের সন্দেহ হলো, কিরে আল্লাহ রসুল তো এরকম কথা এই পর্যন্ত কোনোদিন বলেন নাই, যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকেন তাহলে আমাদের মেয়ে বিয়ে দিয়ে দিব, কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহ রসুল বলছেন কিনা বিষয়টা নিশ্চিত হয়ে নিতে হবে। ওই গোত্রের কয়েকজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি ওই সাহাবীকে এরকম এরকম কথা বলছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি তো তাকে এরকম কোনো কথা বলি নাই। ফাকতুলুহু, তোমরা গিয়ে ওই সাহাবীরে, ওই মানুষটারে ধরে এখন হত্যা করো। তবে আমার আশঙ্কা হচ্ছে তোমরা গিয়ে ওই মানুষটাকে জীবিত অবস্থায় হত্যা করার জন্য পাবে না। ওই লোকটা মিথ্যা কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যখন বাড়ি ফিরে যাচ্ছিল, এদিকে সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, ওই সাহাবী বাড়ি যাচ্ছে। বাড়ি যাওয়ার সময় কিছু দূর যাওয়ার পরে রাস্তার মধ্যে তাকে সাপে কামড় দিছে। এই সাহাবীরা বাড়িতে পৌঁছা পর্যন্ত ওই লোকটা মারা গেছে, সাপের কামড়ে ওই লোকটা মারা গেছে। এই জন্য তাকে আর কতলের শাস্তি প্রযোজ্য করা যায় নাই। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই একটা ঘটনা পাওয়া যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে শুধু একটা মিথ্যা কথা বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাকতুলুহু, তাকে গিয়ে তোমরা মৃত্যুদণ্ড তার কার্যকর করো, তাকে হত্যা করো, কারণ আমি রাসূলের নামে মিথ্যা বলা এটা বড় ধরনের অপরাধ।
এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা বলা, শোনা, বিশ্বাস করা এগুলো থেকে আগে দূরে থাকতে হবে। এটা হলো নবীর মহব্বতের, নবীর ভালোবাসার এক নম্বর কাজ। দুই নম্বর নবীর ভালোবাসার পদ্ধতি হবে, এই বিষয়গুলো মনে রাখবেন বাই সিরিয়াল। দুই নম্বর পদ্ধতি হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের নামে, ভালোবাসার নামে অতিরঞ্জন করা যাবে না। মহব্বতের একটা লিমিটেশন আছে, মহব্বতের একটা সীমাবদ্ধতা আছে। মহব্বত করতে করতে আল্লাহ রসুলকে আল্লাহ বানানো যাবে না। কি বলেন? আল্লাহ হইলেন রব, আল্লাহ হইলেন মালিক, রাসূল হইলেন আব্দ, রাসূল হইলেন বান্দা, রাসূল হইলেন গোলাম। হয়তো বান্দাদের মধ্যে তিনি প্রধান, বান্দাদের তিনি নেতা, বান্দাদের তিনি সাইয়্যিদুল মুরসালিন, বান্দাদের তিনি রহমতুল্লিল আলামিন, কিন্তু আল্লাহর কাছে তিনি বান্দা, তিনি গোলাম, আল্লাহ হইলেন মালিক। সুতরাং নবীর মহব্বতের কথা বলে নবীকে এমন উপরে তুলতে তুলতে নিয়ে যাওয়া যাবে না যে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেওয়া। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারইয়াম ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। আমার উম্মতরা খবরদার, লা তুতরুনি, আমার মর্যাদার ব্যাপারে, আমার সম্মানের ব্যাপারে তোমরা সীমা লঙ্ঘন করিও না। কামা আতরাতিন নাসারা ইবনা মারইয়াম, যেমনি ভাবে ঈসা ইবনে মারিয়ামের অনুসারীরা, নাসারারা যেমন ঈসা ইবনে মারিয়ামের মর্যাদার ব্যাপারে সীমা লঙ্ঘন করেছে। আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে বলছেন রূহুল্লাহ। রূহুল্লাহ বলার কারণে এই রূহুল্লাহর ব্যাখ্যা বিশ্লেষণ করতে করতে এক সময় তারা বানিয়ে ফেলেছে ইবনুল্লাহ। কি সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ? নাউজুবিল্লাহ। অর্থাৎ আল্লাহর রূহ বলার কারণে এই বাক্যটাকে নাসারারা ব্যাখ্যা করতে করতে এক সময় গিয়ে বলল যে ঈসা ইবনে মারিয়াম ইবনুল্লাহ, আল্লাহর ছেলে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খবরদার আমার উম্মত, তোমরা এরকম আমার সম্মান, আমার মর্যাদা বাড়াইতে বাড়াইতে আমাকে এরকম আল্লাহর ছেলে, আল্লাহর অংশ, আল্লাহর জাত এরকম তোমরা বানিয়ে ফেলিও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন একদল সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া খাইরানা ওয়া খাইরা ইবনে আব্দুল্লাহ, হে আমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ, হে আমাদের ভালো মানুষের সন্তান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আইয়ুহান নাস আলাইকুম বিতাকওয়াকুম ওয়ালা ইস্তাহবিয়ান্নাকুমুশ শাইতান। হে দুনিয়ার মানুষ, আমার উম্মতরা জেনে রাখো, আলাইকুম বিতাকওয়াকুম, তোমরা তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো। ওয়ালা ইয়াস্তাহবিয়ান্নাকুমুশ শাইতান, আমার ব্যাপারে শয়তান যেন তোমাদেরকে বিভ্রান্ত না করে। ওয়াল্লাহি মা উহিব্বু আন তারফাউনি ফাওকা মানজিলাতি আল্লাতী আনজালানিল্লাহু আযজা ওয়া জাল্লা। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে মর্যাদা দিয়েছেন ওই মর্যাদা থেকে অতিরিক্ত অতিরঞ্জন করে আমার মর্যাদা বাড়িয়ে দিবে। এই বাড়িয়ে দেওয়াকে আল্লাহর কসম আমি রাসূল পছন্দ করি না। আমি রাসূল এটা মহব্বত করি না, এটা ভালোবাসি না যে আল্লাহ আমার যতটুকু মর্যাদা দিয়েছেন তার থেকে তোমরা আরো বাড়াই দিবে। এটা আমি রাসূল পছন্দ করি না, আমি রাসূল মহব্বত করি না, আমি রাসূল চাই না। অফিসের একজন সাধারণ কর্মচারী, তাকে যদি আপনি উপরে তুলতে তুলতে তার মর্যাদা বাড়াইতে বাড়াইতে তাকে যদি একেবারে অফিসের প্রধান কর্মকর্তা বানাই দেন, তাহলে কি তার মর্যাদা বাড়ানো হবে না কমানো হবে? কমানো হবে, তাকে অপমান করা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যে মর্যাদা দিয়েছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, আল্লাহ পাক এমন স্তরে এমন জায়গা পর্যন্ত মর্যাদাকে উঁচু করেছেন, বুলন্দিত করেছেন। আল্লাহ রসুল বলেন, যে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমার মর্যাদা উঁচু করেছেন তার থেকে উপরে নিয়ে যাওয়া এটা আমি রাসূল কখনো পছন্দ করি না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা হবে যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে মর্যাদা দিয়েছেন অতটুকু মর্যাদার মধ্যে রাখা। এর থেকে অতিরঞ্জন করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একেবারে আল্লাহ পর্যন্ত পৌঁছায় আল্লাহর সমকক্ষ বানিয়ে দেওয়া, এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নয়, এগুলো হলো শিরক। 3 নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের পদ্ধতি হলো ইত্তেবাউ সুন্নাতিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা করা। আল্লাহ রাসূলকে মহব্বত করি, কিন্তু আমার জিন্দেগীর মধ্যে সুন্নত নাই, আমার আমলের মধ্যে সুন্নত নাই, আমার আকীদার মধ্যে সুন্নত নাই, আমার পরিবারে সুন্নত নাই, আমার সমাজে সুন্নত নাই, আমার মসজিদে সুন্নত নাই, আমার দেশে সুন্নত নাই, কোথাও সুন্নতের দেখা নাই। এমনি সবাই আশেকে রাসূল, আশেকে নবী, সবাই আশেকে জিলাপি, আশেকে মিষ্টি, আশেকে সিঙ্গারা, কি বলেন? সবাই রাসূলের আশেক, কিন্তু নিজের হায়াতের মধ্যে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে কোনো জায়গায় আল্লাহ রসুলের সুন্নত নাই। এমনি সবাই আশেকে রাসূল। এইরকম আশেকে রাসূল আমার আপনার নামের সাথে ব্যবহার করতে পারি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহর আশেক রাসূলের আশেক হিসাবে বিবেচিত হবে না। সুন্নতের ইত্তেবা করতে হবে। রাসূলের মহব্বতের নমুনা হলো সুন্নতের ইত্তেবা। আল্লাহ পাক সূরা আল হাশরের 7 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
দুনিয়ার মানুষ শোনো, মুমিনেরা শোনো, আমার ইবাদত কেমন করে করতে হবে সেটা শিখতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে। আমার ইবাদত কেমনে করতে হবে, এ কখন করতে হবে, কিভাবে করতে হবে, এর নমুনা কি হবে, এই সব কিছু তোমাদেরকে শিখাবেন কে? শিখাবেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক কোরআনে কারিমে বলে দিলেন, আকিমুস সালাহ, বান্দারে নামাজ কায়েম করো, সালাত কায়েম করো। কিন্তু সালাতটা কায়েম কেমনে করব, এই পদ্ধতিটা শিখাইছেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেমনে দাঁড়াইতে হবে, কিভাবে রুকু করতে হবে, কিভাবে সাজদা করতে হবে, কিভাবে বৈঠক করতে হবে, কিভাবে সালাম ফিরাইতে হবে, এই যাবতীয় ইবাদতের পদ্ধতি রাসূল শিখাইছেন। এজন্য আল্লাহ পাক সূরা নাহালের 44 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়া আনসালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। আমি আপনার উপরে কোরআন নাযিল করেছি, এই কোরআনের ব্যাখ্যা, এই কোরআনের বায়ান আপনি দুনিয়ার মানুষদেরকে দিবেন। আপনাকে এই কোরআনের ব্যাখ্যাদাতা বানিয়ে দিয়েছি। এই কোরআনে যত আমলের কথা আছে, যত ইবাদতের কথা আছে, সমস্ত ইবাদত, সমস্ত আমল আপনি দুনিয়ার মানুষদেরকে শিখাইবেন। আর দুনিয়ার মানুষদেরকে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। দুনিয়ার মানুষরে, আমার রাসূল তোমাদেরকে যেটা করতে বলেন সেটা করবা, আমার রাসূল যেটা ছাড়তে বলেন সেটা ছেড়ে দিবা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করলেন, লাআনাল্লাহুল ওয়াশিমাত ওয়াল মুস্তাওশিমাত ওয়াল ওয়াসিলাত ওয়াল মুস্তাওসিলাত ওয়াল মুতাফাল্লিজাত লিল হুসনি আল মুতাগাইয়িরাত ফি খালকিল্লাহ। আল্লাহ পাক ওই সকল নারীদের উপরে লানত করেন যে সকল নারীরা ফরচুলা ব্যবহার করেন, যে সকল নারীরা উল্কি আঁকেন, যে সকল নারীরা ব্রু প্লাক করেন। আপনাদের দেশে ব্রু প্লাক করে? ব্রুর চুলগুলা তুলিয়ে ফেলা, উফটিয়ে ফেলা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল আমাদেরকে বলেছেন এই সকল নারীদের উপরে আল্লাহ লানত বর্ষিত হইতে থাকে। এক মহিলা এসে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি হাদিস বর্ণনা করতেছ, আল্লাহ পাক এই সকল নারীদের উপরে লানত করেছেন। তা আল্লাহ পাক যদি লানত করেন, সেই জিনিসটা তো আমরা কোরআনে কারিমের মধ্যে পাবো, কোরআনে থাকবে। কিন্তু আমি কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করেছি, কোনো জায়গায় তো এই কথাগুলা পাই নাই।
দেখেন মহিলা কত বড় আলেম, যে মহিলা এসে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে পুরা কোরআন তেলাওয়াত করছি, কোনো জায়গায় তো এই কথা পাই নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, শোনো, তুমি এত কোরআন প্রথম থেকে শেষ পর্যন্ত সব তেলাওয়াত করা লাগবে না, তোমাকে আমি কোরআনে কারিমের একটা আয়াত বলে দিব, এই আয়াতটা তেলাওয়াত করলে সেখানেই পেয়ে যাবা। আয়াতটা সূরা আল হাশরের 7 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদেরকে যা করতে বলেন সেটা করো, আমার রাসূল তোমাদেরকে যা ছাড়তে বলেন সেটা ছাড়ো, আমার রাসূল যেটা বলবেন সেটাই আমার কথা। মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার রাসূলের আনুগত্য করাটাই আমি আল্লাহর আনুগত্য। সুতরাং রাসূলের যত হাদিস, রাসূলের যত কথা, এগুলো আল্লাহর এই কথা আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সুবহানাল্লাহ। আমার রাসূল তোমাদেরকে যা কথা বলেন, আমার রাসূল নিজের থেকে বানায় বানায় বলেন না। আমার রাসূল তোমাদেরকে যা বলেন আমি আল্লাহর পক্ষ থেকে ওহীর আকারে ওহী হিসাবেই বলেন। সুবহানাল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত করতে হলে, মহব্বতে রাসূল থাকতে হলে কি থাকতে হবে? সুন্নতের ইত্তেবা থাকতে হবে। শরীরের প্রথম মাথা থেকে শুরু করে পা পর্যন্ত পুরা শরীরে সুন্নত থাকতে হবে। যত বেশি যার মধ্যে সুন্নত আছে তার মধ্যে তত বেশি কারামত আছে।
সুবহানাল্লাহ।
অলৌকিক ঘটনা দেখানো কিন্তু কারামত না।
ঠিক।
আমরা সমাজের মানুষ মনে করি যে মনে হয় অলৌকিক কিছু দেখাইতে পারলে এটা কারামত। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে বলছেন, ইজা রাআইতুমুর রাজুলা ইয়াতিরু ফিল হাওয়া আও ইয়ামশি আলাল মা ফালা তুসাদ্দিকুহু হাত্তা তা'লামু মুতাবাআতাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি তোমরা কোনো মানুষকে দেখো ইয়াতিরু ফিল হাওয়া, শূন্যের মধ্যে আকাশের মধ্যে উঠতেছে, মানুষ আকাশে উঠতেছে এইভাবে, আও ইয়ামশি আলাল মা, অথবা পানির উপরে হাঁটতেছে, একেবারে পানির উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে, এরকম যদি দেখো, ফালা তুসাদ্দিকুহু, খবরদার ওই মানুষের তোমরা আল্লাহর ওলি মনে করিও না। ওই মানুষটাকে আল্লাহর ওলি বলে সার্টিফিকেট দিও না যে দেখো কারামত দেখা যাইতেছে, আকাশে উড়ে আমাদের হুজুর, আমাদের বাবা আকাশে উড়ে, আমাদের বাবা পানির উপর দিয়ে চলে। এই পানির উপরে চলা, আকাশে উড়া, এগুলো কোনো কারামত নয়। হাত্তা তা'লামু মুতাবাআতাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যতক্ষণ পর্যন্ত না তুমি তার মধ্যে দেখবা আল্লাহ রাসূলের সুন্নতের ইত্তেবা আছে কিনা।
একজন ব্যক্তির মধ্যে যতটা সুন্নত আছে ওই ব্যক্তির মধ্যে ততটা কারামত আছে। সুবহানাল্লাহ। এক একটা সুন্নত এক একটা কারামত। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত করতে হলে 3 নম্বরে কি করতে হবে? সুন্নতের ইত্তেবা করতে হবে, সুন্নতের অনুসরণ করতে হবে। 4 নম্বরে নবীর মহব্বতের জন্য যেটা করতে হবে সেটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে মহব্বত করতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াতকে মহব্বত করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে গালিগালাজ করা যাবে না। আল্লাহ রাসূল বলেন, লা তাসুব্বু আসহাবি, খবরদার তোমরা আমার সাহাবীদেরকে কখনো গালিগালাজ করিও না। আহিব্বুল্লাহ ওয়া আহিব্বুনি ওয়া আহিব্বু আহলা বাইতি, আল্লাহকে মহব্বত করো, আমি রাসূলকে মহব্বত করো, আর আমার আহলে বাইতকে মহব্বত করো, আমার আহলে বাইতকে মহব্বত করো। সাহাবাদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে কারীমের অসংখ্য আয়াত নাজিল করেছেন। ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আমার সাহাবীরা, আনসার মুহাজির যত সাহাবী আছেন সকলের উপরে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছেন, ওই সাহাবীরাও আল্লাহর উপরে খুশি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এজন্য সাহাবাই কেরামকে মহব্বত করা এটাও ঈমানের অংশ। আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন আমাকে যেমন মহব্বত করবা, আমার সাহাবীদেরকে মহব্বত করবা, আমার আহলে বায়াতকে মহব্বত করবা। তাহলে কয়টা গেল? 4 নম্বর গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের, রাসূলের মহব্বতের পদ্ধতি, রাসূলের মহব্বতের নমুনা। 5 নম্বরে যেই পদ্ধতিটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের জন্য, সেই পদ্ধতিটি হবে দুনিয়ার সকল মতবাদের চাইতে, সকল যুক্তির চাইতে, সকল ব্যক্তির কথার চাইতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়সালাকে অগ্রাধিকার দিতে হবে। আমার আপনার মনের যুক্তির বিবেকের যত কিছু থাকুক সবকিছুর উপরে আমার রাসূলের কথা। এটা হলো রাসূলকে ভালোবাসা, রাসূলকে মহব্বত করার অন্যতম একটি বড় মাধ্যম। শরীয়তের অনেক বিধিবিধান আছে, আমরা পরিবারের কারণে করতে পারি না, সমাজের কারণে করতে পারি না। দেখা যায় যে আমরা চিন্তা করি যে এই কাজটা যদি আমি করি তা আমার স্ত্রী মহব্বত করবে না, স্ত্রী পছন্দ করে না, ছেলে পছন্দ করে না, মেয়ে পছন্দ করে না, বা অফিসের বস পছন্দ করে না। এই কারণে দেখা যায় অনেক ভাইকে আমরা দেখি টাকনুর নিচে ফ্যান পরে চলাফেরা করে। টাকনুর নিচে ফ্যান পরে হাঁটে না? আপনাদের দেশে হাঁটে? সব জায়গায় হাঁটে, সারা বাংলাদেশে হাঁটে, সারা পৃথিবীতে হাঁটে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারে ফাফিন্নার। টাকনুর নিচে প্যান্ট গেলে, লুঙ্গি গেলে, কাপড় গেলে, এই পোশাক পরিধান করে হাঁটলে সেটা জাহান্নামে যাবে, সেটা জাহান্নামে যাবে।
যেখানে স্পষ্ট ঘোষণা আছে তারপরেও হাঁটে। জিজ্ঞাসা করি, ভাই কেন হাঁটেন, এইভাবে হাঁটতে তো আমার রাসূল নিষেধ করছেন। বলেন যে ভাই, আমি যদি টাকনুর উপরে কাপড় পরে হাঁটি তাহলে আমার অফিসে সবাই আমার দিকে তাকাই থাকবে, সবাই বলবে কি হয়েছে এই লোকের। রাস্তা দিয়ে হাঁটার সময় সবাই আমার দিকে তাকাই থাকে, আবার সবাই আমাকে বিভিন্ন ধরনের মন্তব্য করে থাকে। যদি আমার রাসূলের মহব্বত আমার কাছে বেশি হয় তাহলে আমার পরিবার কি বলে, সমাজ কি বলে, অফিস কি বলে, রাস্তা দিয়ে মানুষে কি বলে, সেটা আমার কাছে বড় বিষয় নয়। আমার কাছে বড় বিষয় হবে আমার রাসূলের নির্দেশ কোনটা, রাসূলকে মহব্বতের নমুনা হবে সেটা। মাঝে মাঝে কোনো ভাইদেরকে জিজ্ঞাসা করি, ভাইজান দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি রাখা তো একটি গুরুত্বপূর্ণ ইবাদত, দাড়ি কেটে ফেলা মুন্ডন করা তো কবিরা গুনাহ, ভাইজান দাড়িটা রাখেন না কেন? বলে যে ভাই দাড়ি রাখলে আপনার ভাবি পছন্দ করে না, দাড়ি রাখলে আমার অফিসে চাকরিটা চলে যাওয়ার সম্ভাবনা আছে, আমার অফিসের বস দাড়ি রাখা পছন্দ করেন না। তাহলে আমার কাছে আমার স্ত্রীর মহব্বত বেশি নাকি আমার চাকরির মহব্বত বেশি নাকি আমার রাসূলের নির্দেশের মহব্বত বেশি? এখানেই বোঝা যাবে আমার সাথে আমার রাসূলের মহব্বত কতটুকু আছে। রাসূলের নির্দেশকে সবার উপরে অগ্রাধিকার দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক চোরের শাস্তির ব্যাপারে কথা বলেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা দিয়ে দিলেন যে চুরির শাস্তি হবে তার হাত কাটা হবে। এই রায় দেওয়ার পরে ওই যে ব্যক্তির রায়টা দিলেন, যে ব্যক্তি চুরি করেছে, এই ব্যক্তিটা খুব সম্মানিত বংশের, খুব নামকরা বংশের লোক। এখন ওই বংশের লোক সবাই এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে একটু অনুনয় বিনয় করতে লাগলেন যে এই লোকটার যদি শাস্তিটা কার্যকর করা হয় তাহলে দুনিয়াতে বদনামি হয়ে যাবে যে অমুক বংশের অমুক লোক একবার চুরি করেছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত কেটেছিলেন, সুতরাং এই শাস্তিটা একটু লাঘব করা যায় কিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ ওয়ালাউ ফাতেমা বিনতে মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা। দুনিয়ার মানুষ শুনো, আল্লাহর হুদুদের ব্যাপারে, আল্লাহর সীমা রেখার ব্যাপারে তোমরা কি আমার কাছে শাফাআত করতে আসছো, সুপারিশ করতে আসছো? আল্লাহর কসম করে বলছি, আমার মেয়ে মুহাম্মদের মেয়ে ফাতেমাও যদি চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ধরে ফাতেমার দুইখানা হাত কেটে দিতাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের উপরে আল্লাহ রসুলের ফয়সালা দেওয়ার পরে যদি আর কোনো ফয়সালার অপেক্ষা করা হয়, রাসূলের মহব্বত নাই, এটাই প্রমাণ হবে। আল্লাহ পাক কোরআনে কারিমে স্পষ্ট বলে দিয়েছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলেন, আমার রাসূল কোনো ফয়সালা দেওয়ার পরে যদি কোনো ব্যক্তি এই ওয়াসওয়াসার মধ্যে থাকে, এই আশঙ্কার মধ্যে থাকে, এই নির্দেশ মানব কি মানব না, 10 বছর বয়সে মানব না 40 বছর বয়সে মানব, 40 বছর বয়সে মানব না 50 বছর বয়সে মানব, 50 বছর বয়সে মানব না 60 বছর বয়সে মানব। আল্লাহ পাক বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, আমি তোমার রবের কসম করে বলছি এই লোক ইমানদার নয়। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের 5 নম্বর নমুনা হবে দুনিয়ার সকল মতামতের থেকে, সকল কিছুর থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে অগ্রাধিকার দিতে হবে। 6 নম্বরে নবীর মহব্বতের নিদর্শন হলো নাশরু সুন্নাতিহি বাইনান নাস, নিজে পালন করার সাথে সাথে দুনিয়ার সর্বত্র সকল মানুষের মধ্যে আল্লাহ রসুলের সুন্নতের প্রচার প্রসার, দুনিয়ার সকল মানুষ সুন্নতি জীবন যাপন করুন এই লক্ষ্যে প্রচার প্রসারের